পবিত্র শবে বরাত উপলক্ষে বাড়তি চাহিদার কথা বলে গরু ও মুরগির মাংসের দাম হঠাৎ করে বাড়িয়ে দিয়েছিলেন ব্যবসায়ীরা। এর একদিন পর চাহিদা কমায় দাম কমাতে বাধ্য হয়েছেন তারা। ফলে আগের দামেই বিক্রি হচ্ছে গরু, মুরগি ও খাসির মাংস। এছাড়া আগের দামেই বিক্রি হচ্ছে অধিকাংশ সবজি। শনিবার সকালে বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, প্রতি কেজি গরুর মাংস বিক্রি হয়েছে 760 টাকা কেজি দরে, যা গতকাল শবে বরাতের দিন 780 টাকা থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল। একদিনের ব্যবধানে গরুর মাংসের দাম কমেছে 30 থেকে সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত। এছাড়া খাসির মাংস কেজি প্রতি 50 টাকা কমে 1100 টাকায় নেমে এসেছে। এদিকে ব্রয়লার মুরগির দাম গত 4 দিন আগেও ছিল কেজি প্রতি 175 থেকে 185 টাকা। শবে বরাত উপলক্ষে এক লাফে হয়েছে 200 টাকা। ব্রয়লার মুরগির দাম কেজি প্রতি 15 থেকে 20 টাকা করে বাড়লেও একদিনের ব্যবধানে তা কমে আগের দরে বিক্রি করছেন দোকানিরা। অপরদিকে মাছের বাজার ঘুরে দেখা যায়, প্রতি কেজি পাঙাশ 170 টাকা থেকে 200 টাকা, তেলাপিয়া 200 টাকা, রুই 300 থেকে 350 টাকা, মৃগেল 280 থেকে 300 টাকা, দেশি ট্যাংরা 460 টাকা, শিং 320 থেকে 400 টাকা, চিংড়ি 850 থেকে 900 টাকা, ছোট চিংড়ি 300 টাকা, পোয়া 260 টাকা, শৈল 700 টাকা, টাকি 300 টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে গতকাল মাছের দাম 20 থেকে 30 টাকা কেজি প্রতি বেশি ছিল বলে জানিয়েছেন খুচরা বিক্রেতারা। শবে বরাত উপলক্ষে মাছ মাংস বাড়তি দামে বিক্রি হলেও সবজির দামে প্রভাব পড়েনি। আগের দামে বিক্রি হয়েছে অধিকাংশ সবজি। সবজি বিক্রেতারা জানিয়েছেন, প্রতি কেজি টমেটো 20 টাকা, আলু 20 টাকা, বেগুন আকার অনুযায়ী 50 থেকে 60 টাকা, গাজর 30 টাকা, মূলা 20 টাকা, হাইব্রিড শসা 40 টাকা, দেশি শসা 50 টাকা, ক্ষীরা 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া ফুল ও বাঁধাকপি প্রতি পিস 20 থেকে 25 টাকা, লাউয়ের পিস 40 থেকে 60 টাকা, কাঁচা মরিচের কেজি 40 থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। এক ক্রেতা বলেন, গতকাল শবে বরাত হিসেবে গরু কিনেছিলাম, দাম বেশি ছিল, আজকে আগের দামেই বিক্রি হচ্ছে। তবে আজকে মাছ কিনতে এসেছি, নিয়মিত দামেই বিক্রি হচ্ছে।